সুপ্রভাত সবাইকে, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ঠাকুরের কৃপায় আমিও ভালো আছি। আজকের নতুন তিনটি রান্না নিয়ে আমি চলে এসেছি। প্রথমে রান্না করব ঢেঁকি শাক কাঁঠালের বিচি দিয়ে। আমি দুটো ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমি ঢেঁকি শাক ডাল দিয়ে রান্না করেছি, মুগ ডাল আর মসুর ডাল। আজকে আমি রান্না করব কাঁঠালের বিচি দিয়ে ঢেঁকি শাক রান্না করব। তারপর রান্না করব বাঘের কুড়ুলের বড়া। আপনাদের ভাষাতে কি বলে তা জানি না, কিন্তু আমাদের ভাষায় বাঘের কুড়ুল বলা হয়। আর করব কলার মোচার ঘন্ট। কাঁঠালের বিচি দিয়ে ঢেঁকি শাক রান্না করতে গেলে প্রথমে আগে আমি কাঁঠালের বিচিগুলো গোল গোল করে কেটে নেব। কেটে ধুয়ে আমি একটু হালকা সেদ্ধ করে নেব গরম জলে, বা আপনারা গরম জলে একটু রেখেও দিতে পারেন কিছুক্ষণ, যাতে কষ ভাবটা চলে যায়। আমি এখানে সেদ্ধ করলাম একটু লবণ দিয়ে। তারপর সেদ্ধ করার পর গরম তেলে আমি একটু হালকা ভেজে নেব, লাল লাল করে ভেজে নেব। ভেজে নেওয়ার পর আমি ফোড়নে দিয়ে দেবো কালো জিরে, একটু শুকনো লঙ্কা, কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দেবো। তারপর ঢেঁকি শাকগুলো কেটে ধুয়ে রাখা ঢেঁকি শাকগুলো আমি দিয়ে দেবো। ঢেঁকি শাক দেওয়ার পর আমি ভেজে রাখা কাঁঠালের বিচিগুলো আমি দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর স্বাদ মতো লবণ দেবো, একটু হলুদের গুঁড়া দেবো। গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে আমি একটু হালকা জল দিয়ে একটু ঢেকে দেবো ছয় সাত মিনিটের জন্য সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ হওয়ার পর আমি ভালো বাঘের কুড়ুলের বড়ার জন্য প্রথমে আমি বাঘের কুড়ুলের খোসাগুলো আমি ছাড়িয়ে ধুয়ে রেখে দেবো। ব্যাটার বানানোর জন্য আমি ময়দা, সুজি, হলুদ, স্বাদ মতো লবণ, একটু শুকনো লঙ্কার গুঁড়া আমি ভালো করে মেখে ব্যাটারটা বানিয়ে রাখবো। আমি এখানে ময়দা, সুজি ব্যবহার করেছি, আপনারা চাইলে বেসনও ব্যবহার করতে পারেন, না হলে চালের গুঁড়িও ব্যবহার করতে পারেন। আমি এখানে ময়দা আর সুজি ব্যবহার করছি। তারপর ভালো করে গুলে আমি গরম গরম তেলে আমি ভেজে নেব। কলার মোচা ডালের বড়া দিয়ে ঘন্ট করতে গেলে প্রথমে আগে আমি ডালগুলো আধা ঘন্টার জন্য আমি ভিজিয়ে রেখে দেবো। ভিজানোর পর যখন ফুলে যাবে তখন আমি এগুলো ফাইন একটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানোর পর পেস্টে আমি দিয়ে দেবো কালো জিরে, কুচানো লঙ্কা, তার স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে ভালো করে ফেটিয়ে আমি গরম তেলে ভাজা করে নেব। বড়াগুলো লাল লাল করে ভেজে আমি রেখে দেবো। তারপর আমি কলার মোচাগুলো কেটে ধুয়ে রাখা এগুলো আর আলু সহকারে আমি সেদ্ধ করে নেব হলুদ দিয়ে, যাতে কাঁচা ভাবটা আর <clears throat> কষটা যাতে চলে যায়। ফোড়নে আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন আমি দিয়ে ভালো করে লাল লাল করে ভালো করে ভাজবো। ভাজার পর আমি জিরা, ধন্যা, হলুদ, কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কার গুঁড়া আমি দিয়ে ভালো করে কষিয়ে নেব মশলাটা। মশলা কষানোর পর আমি সেদ্ধ করে রাখা কলার মোচা আলু আমি দিয়ে ভালো করে কষে নেব। কষানোর পর আমি ডালের বড়াগুলো দিয়ে দেবো। ডালের বড়া দিয়ে ভালো করে কষিয়ে হালকা জল দিয়ে ঢেকে আমি কিছুক্ষণের জন্য রেখে দেবো। প্রায় সাত আট মিনিট ধরে আমি ঢেকে সেদ্ধ করে নেব। সেদ্ধ করার পর আমি ভালো করে কষে একটু ভেজা ভেজা রাখবো, যাতে একটু খেতে ভালো লাগে। শুকনো শুকনো খেতে ভালো লাগে না।
একটু জল দিয়ে একটু ভেজা ভেজা করে নামিয়ে নেব। নামানোর পর আমি হালকা একটু ঘি দিয়ে দিলাম। আপনারা চাইলে একটু গরম মশলাও বেটে দিতে পারেন। আমি এখানে ঘি ব্যবহার করলাম। এভাবে কলার মোচা ডালের বড়া দিয়ে রান্না করে দেখবেন, খেতে দারুণ লাগে। আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। ধন্যবাদ দেখার জন্য।